কুলতলিতে এই মুহূর্তে ভয়ঙ্কর ঘটনা ঘটছে। চতুর্থ শ্রেণীর এক হিন্দু ছাত্রীকে মুস্তাকিন সরকার নামে এক জিহাদি মুসলমান ধর্ষণ করে খুন করেছে। এ পাবেন না, দুঃখ পাবেন না, হতাশ হবেন না। ওখানকার হিন্দুরা জেগে উঠেছে। দেখুন ওখানকার হিন্দুরা কি করছে। ওই মুস্তাকিনের বাড়ি যখন আক্রমণ হয়েছে, পুলিশ এসছে থানা থেকে, কুলতলি থানা থেকে ওকে বাঁচিয়ে নিয়ে গেছে। আর তারপরে দেখুন কুলতলি থানায় কি হচ্ছে, সেই ভিডিওটা দেখুন।
ভিডিওটা দেখলেন, কি দেখলেন? ওইখানকার গ্রামবাসী, ওখানকার সমস্ত হিন্দু গ্রামবাসীরা, তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েনি বা হরিবল হরিবল করেনি, তারা ঝাঁপিয়ে পড়েছে। প্রথমে ওই মুস্তাকিনের, ওই জিহাদি মুস্তাকিনের বাড়িতে, তারপরে পুলিশ যখন ওই জিহাদি মুস্তাকিনকে বাঁচাবার জন্য নিয়ে গেল, ওখানকার ওই হিন্দু নারীরা, পুরুষরা সবাই গিয়ে ঝাঁপিয়ে পড়লো থানার ওপরে। তারপরে কি হচ্ছে না, থানাকে ভাঙচুর হচ্ছে। মুস্তাকিনকে থানা নিয়ে গেল বাঁচাবার জন্য, ওই মুস্তাকিনকে ওই বাড়ির মধ্যে তাকে যেভাবে বাংলাদেশে হিন্দুদের রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে পিটিয়ে পিটিয়ে খুন করা হচ্ছে, ওই মুস্তাকিন, ওই শুয়োরের বাচ্চা মুস্তাকিনকে যদি হিন্দুরা ওই বাড়ির সামনে যদি অন স্পট জাস্টিস, তাহলে এই সত্যিকারের মেসেজ যেত তাদের কাছে, হ্যাঁ হিন্দু পারে। এই হিন্দুকে এক সময় এই হিন্দুকে এক সময় ভেড়া বানিয়ে রেখেছিল ওই কুলতলির এসইউসি পার্টি। যত ডাকাত মুসলমান তাদেরকে পার্টির মধ্যে ঢুকিয়ে হিন্দু নারীদের ধর্ষণ করাতো বা জোর করে বিয়ে করাতো, আর তার ফলে ওই ডাকাতরা দিনের পর দিন এসইউসির হয়ে ভোট করিয়েছে ওই জায়গায়। কুলতলি ছিল এসইউসির গড় এক সময়। হিন্দুদেরকে তাদেরকে মুখ বুজিয়ে রাখা হতো, জোর করে ভোট করানো হতো, আর ভোটে দাঁড় করানো হতো কাকে? কোনো একটা বেজন্মা হিন্দুর বাচ্চাকে। এই ছিল কুলতলি, এই ছিল কুলতলি এক সময়। সেই কুলতলির আজকে হিন্দুরা জেগে উঠেছে। তারা সমস্ত ভয়কে ছিন্ন ভিন্ন করে দিয়ে তারা আজকে হিন্দু নারীকে খুন করা, ধর্ষণ এবং একটা মাইনর হিন্দু নারীকে ধর্ষণ এবং খুন করার প্রতিবাদে আজকে তারা, আমি ওই ওদের ভাষাতেই বলবো, জেহাদে নেমেছে। হ্যাঁ, জেহাদেই নেমেছে। জেহাদের জবাব জেহাদ দিয়েই দিতে হবে। মনে করে কি এরা গনিমতের মাল, হিন্দু মনি নারী গনিমতের মাল, আর জেহাদে আর তাকে ধর্ষণ করলে বেহেশতে আমার জায়গা হবে? এই থিওরি চলবে? এই থিওরি এই পশ্চিমবঙ্গের বুকে চলবে? বাঙালি মেনে নেবে? বাংলাদেশের হিন্দু চিরকাল মাথা নিচু করে থেকে থেকে আজকে ধ্বংস হয়ে গেছে। এই পশ্চিমবঙ্গের হিন্দু কি তাই করবে? না করছে না। মার খেতে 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 আজকে ভেড়ার ওই ভেড়া হিন্দুর ভেড়া হিন্দুগুলোর শিং বড় হয়ে উঠেছে, আর ওই শেখ শিং দিয়ে তারা জেহাদিদের আক্রমণ করতে শিখেছে।
যেরমভাবে ইসরায়েলে হিন্দুরা, এই ইসরায়েলের জুইসরা মরো নয় মারো, হয় মরে শেষ হয়ে যাও আর তা না হলে মারো, এই যে একই পলিসিতে চলেছে, একটাই পলিসি, হয় মরে যাও আর তা না হলে মারো। আজকে হিন্দু বাঙালির বাঙালির মধ্যেও সেই জাগরণ দেখা যাচ্ছে। কুলতলি হচ্ছে আশার কথা, যেখানেই দেখবেন এই জিহাদি মুসলমান হিন্দু নারীকে ধর্ষণ করছে, তাকে সেখান থেকে তুলে এনে অন স্পট জাস্টিস। কোনো থানা পুলিশ নয়, থানা পুলিশ কিছু করতে পারে না, থানা পুলিশ সব সময় জেহাদিদের সমর্থন করবে, জানবেন তাদের ডিএনএর মধ্যে কিন্তু আছে জেহাদিকে সমর্থন করা। যে হিন্দু নারীকে ধর্ষণ করবে ওই থানা পুলিশের কাজ হচ্ছে তাকে রক্ষা করা, তাকে আগামী দিনে আবার একটা ধর্ষণের সুযোগ করে দেওয়া। কেন? তার এগেনস্টে কেস এমনভাবে সাজানো হবে যে সে বেঁচে যাবে। সামনের কামদুনি হচ্ছে তার প্রমাণ। চিন্তা করুন তো, একটা মেয়ে কলেজ থেকে বাড়ি যাচ্ছে গ্রামের দিকে, রোজ তার বাড়ির লোক আসে, সেদিন তার বাড়ির লোক আসেনি। আর চারটে মুসলমান ছেলে একটা নির্মীয়মান জায়গা পাঁচিল দিয়ে ঘেরা, সেখানে বসে মদ খাচ্ছে। তাদের হঠাৎ ইচ্ছে করলো যে একটা মুরগির মাংস খাবো, মুরগির মাংস খাবো, কারণ সেক্স জেগে ওঠে যখন তার মদ খায় তখন সেক্স জেগে ওঠে। তাই বল মনে করলো একটা মুরগির মাংস খাবো। দেখলো একটা মুরগি যাচ্ছে, তাই দেখলো একটা মুরগি কলেজ থেকে হাতে বই খাতা নিয়ে বাড়ি যাচ্ছে। স্বপ্ন কি, বড় হয়ে বাবা মাকে দেখবো। আর কি করলো, ওই মুরগি মুরগিটাকে তুলে নিয়ে চলে গেল ওই নির্মীয়মান জায়গায়। সেখানে গিয়ে তাকে চারজনে মিলে ধর্ষণ করলো, রেপ করলো, মেরে ফেলে ছুঁড়ে ফেলে দিল বাইরে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আর সেই কেস পুলিশ এমনভাবে সাজালো যে তাদের মৃত্যুদণ্ড হলো না। আলটিমেটলি চরম শাস্তি যেটা হওয়া উচিত ছিল, এক্ষেত্রে যেটা চরম সেটা হলো না। আর কুলতলিতেও দেখবেন ওই যে পুলিশ তুলে নিয়ে চলে গেল, কেস এমনভাবে দেবে যে ওর ফাঁসি হবে না, কারণ সে জেহাদি। এই পশ্চিম বাংলা টিকে আছে জেহাদিদের হাত ধরে, এই পশ্চিমবঙ্গের ভোট টিকে আছে জেহাদিদের হাত ধরে, এই পশ্চিমবঙ্গের ভোট টিকে আছে জেহাদিদের হাত ধরে। জেহাদি যাকে ভোট দেবে সে জিতবে। আগে বাম সিপিএমকে দিত, সিপিএম জিতত। তাই ধানতলা বানতলায় যখন ধর্ষণ হতো, হিন্দু নারীকে পিটিয়ে মেরে ফেলা হতো, তখন জ্যোতি বসু বলতো এরম ঘটনা তো কতই ঘটে, এরম ঘটনা তো কতই ঘটে। আর এক্ষেত্রেও এই জিহাদিদের এগেনস্টে এমনভাবে কেস সাজানো হবে যে বড় জোর তাদের কিছুদিন জেল হবে, এবং জেল থেকে যখন ছাড়া পাবে অনেক টাকা পয়সা নিয়ে বেরোবে, নিয়ে আরেকটা জিহাদের কর্মে বেরোবে। উচিত ছিল ওইখানে ওকে পিটিয়ে মেরে ফেলা। কেন? কিন্তু পুলিশ দেয়নি, পুলিশ দেয়নি। আরেকটা আগামী দিনের ওই রকম ধর্ষণ করবার জন্য পুলিশ তাকে বাঁচিয়ে রেখে দিল। হিন্দু নারী ও হিন্দু পুরুষ, তোমার চোখের সামনে হিন্দু নারী ধর্ষিত হচ্ছে, আর তুমি সেই ভোট দিচ্ছ যারা জেহাদিদের সমর্থন করে, সেই জেহাদিদের সমর্থন করে কিসের লোভে? না দুটো লক্ষ্মীর ভাণ্ডারের লোভে। আরে লক্ষ্মীর ভাণ্ডার থাকবে না, লক্ষ্মী তো থাকবে না, লক্ষ্মী তো ফাটিয়ে দেবে, লক্ষ্মীকে তো ফাটিয়ে দেবে, তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কোথায় লাগবে? সে টাকা তো ছুঁড়ে সে তো রাত রাস্তায় পড়ে যাবে। ওই লক্ষ্মীর ভাণ্ডারটাকেই তো ফাটিয়ে দেবে জেহাদিরা। এখন আপনাকে দুটো লোভ দেখাচ্ছে, দুটো লোভ দেখাচ্ছে। মনে রাখবেন, সাময়িক লাভের জন্য কিন্তু একটা প্রজন্মকে শেষ করবেন না, একটা প্রজন্মকে শেষ করবেন না, একটা প্রজন্মকে শেষ করবেন না। কুলতলির মানুষকে বলছি, কুলতলির মায়েদের বলছি, আপনারা যেভাবে বিক্ষোভ দেখিয়েছেন, যেভাবে ভাঙচুর করেছেন, এতে তারা এতে সরকার পক্ষ ভয় পেয়েছে। একটু পরেই দেখবেন সরকার পক্ষের লোকেরা ওখানে চলে যাবে। ঠিক অভয়ের বাবা মাকে টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করবার চেষ্টা করেছিল, ঠিক এইখানেও টাকা পয়সা দিয়ে বা ভয় দেখিয়ে মুখ বন্ধ করার চেষ্টা হবে না। ওই অভয়ের বাবা মা যেরকম সব কিছু ছিন্ন ভিন্ন করে এগিয়ে গেছিল, আপনারাও ওই টাকা পয়সার লোভ, জানে এরা গরিব মানুষ, এরা টাকা পয়সায় বিকিয়ে যাবে, তাই টাকা পয়সার লোভে বিকিয়ে যাবেন না। আপনার মেয়ের কথা চিন্তা করুন, আপনার মেয়ের, আপনি যদি সেই টাকা পয়সা নেন, মেয়ে বলবে মা আমি এইভাবে মরলাম আর তোমরা টাকা পয়সা নিয়ে সুখে থাকার চেষ্টা করছো। ঠিক অভয়ের বাবা মার থেকে শিক্ষা নেই। শহরের বাবু বিবিরা কিন্তু নামবে না আপনাদের জন্য, শহরের বাবু বিবিরা কিন্তু আপনাদের জন্য নামবে না, জেনে রাখুন। তারা কিন্তু এর প্রতিবাদও করবে না, একটা কথাও বলবে না, কারণ তারা তো তাহলে সাম্প্রদায়িক হয়ে যাবে। আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব, কিন্তু আমি সাম্প্রদায়িক হব না। তাই বলছি যে অন স্পট জাস্টিস, যাবো যার বুঝে নিন, অন স্পট জাস্টিস চাই। আগামী দিনে এরকম ঘটনা যখন ঘটবে অন স্পট জাস্টিস চাই। পরিশেষে আবারও বলি, ও কুলতলির মায়েরা, তোমরা পথ দেখিয়েছ কিভাবে বিদ্রোহ করতে হয়, কিভাবে প্রতিরোধে প্রতিশোধ নিতে হয়, কিভাবে প্রতিরোধ করতে হয় আর কিভাবে প্রতিশোধ করতে হয়। আগামী দিনে ওই বাবু বিবিরা বাদ দিয়ে যে আপামর এই যে পশ্চিমবাংলার মানুষকে বলছি, আপনারা এইভাবেই প্রতিবাদ করবেন আর বলবেন on spot justice, on spot justice, on spot justice, যাবো যার বুঝে নিন।